সিদ্ধান্ত গ্রহণ করলো ফেরাউন, মুসা আলাইহিস সালামকে হত্যা করা হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর অর্ডারে তিনি রওনা করলেন, তার উম্মতদের নিয়ে হিজরত করা শুরু করলেন। এই খবর জানার পরে ফেরাউনের বাহিনী তাদেরকে পেছন থেকে আক্রমণ করার জন্য রওনা দিল। মুসা আলাইহিস সালাম তার লোকজন সহ হাজির হয়ে গেছে। সামনে লোহিত সাগর, সামনে কি? কিন্তু লোহিত সাগর পার হবে এমন কোন যানবাহন, নৌকা, জাহাজ সেখানে ছিল না। এদিকে পিছনে ফেরাউনের বাহিনী। মুসা আলাইহিস সালামের উম্মতের লোকেরা বড় অধৈর্য ছিল, অনেকটা আমাদের মতো। বিশ্বাস হয় না, আমরা অল্পতে অধৈর্য হয়ে যাই, কথা কয় না, যাই যাই। 16 বছর মার, 16 বছর অত্যাচার, নির্যাতন, জেল জুলুম, ফাঁসি, অথচ 3 মাস যেতে না যেতেই কিছু সুধীরা বলতেছে আগেই ভালো ছিলাম। কথা কয় না স্যার, 3 মাস যেতে না যেতে কি বলতেছে? তো যারা বলে আগেই ভালো ছিলাম, ওগুলোরে ধরবেন, 10 বছর আয়না ঘরে রেখে জিজ্ঞাসা করবেন, চাচা কেমন ছিলা? কি বলেন আপনারা? বন্ধুগণ আমার, মুসা আলাইহিস সালামের লোকেরা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, মুসা কি বিপদে ফেললে? ফেরাউনের কবল থেকে মুক্ত করার কথা বলে আমাদেরকে আনলা, এখন তো সামনে লোহিত সাগর, পিছনে ফেরাউনের লোকজন। যদি এই অবস্থায় ফেরাউন আমাদেরকে ধরে ফেলে, আমাদেরকে তো হত্যা করে ফেলবে। এর আগে আমরা ফেরাউনের গোলামি করতাম, তাও তো ভালো ছিল, জীবন দিতে হয় নাই। কিন্তু তারা জানতো না গোলামির জীবন 100 বছর বাঁচার চাইতে স্বাধীনতা নিয়ে 1 ঘন্টা বাঁচা উত্তম। গোলামির জীবনে কোনো স্বাদ। আল্লামা সাইদি কি সুন্দর করে বলেছেন, বিড়ালের মতো 100 বছর বাঁচার মধ্যে কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। তার মানে গোলামির জীবনে কোনো লাভ, মানুষ স্বাধীন হয়ে বাঁচতে চায়। ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালামের লোকজন যখন এই কথা বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, লাঠি দিয়ে আঘাত কর। লাঠি দিয়ে আঘাত করেছেন, 12টা রাস্তা হয়ে গেছে। রাস্তা তো একটা হলেও তারা বের হয়ে যেতে পারত, কিন্তু রাস্তা 12টা হলো কেন? কারণ মুসা আলাইহিস সালামের জনগণ 12টা বিভাগে বিভক্ত ছিল, যাতে তাদের মধ্যে কোনো মনোমালিন্য না হয়। সেই জন্য 12টা রাস্তা দিয়ে আমার আল্লাহ বের করে দিয়েছেন। তবে রাস্তাটা ব্রিজের মতো হয় নাই, বরং সমুদ্রের নিচে শুকায় গেছে, আর পানিগুলো পাহাড়ের মতো দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? ভাইয়েরা আমার, মুসা সালাম তার লোকজন নিয়ে বের হয়ে গেছে। কিছুক্ষণ পরে ফেরাউন তার লোকজন নিয়ে হাজির হয়েছে। ফেরাউন তার লোকজন নিয়ে হাজির হবার পরে, এটা সুবহানাল্লাহ বললেন, আবার সুবহানাল্লাহ কয়, নাউজুবিল্লাহ কইতে ইচ্ছা করে না। ফেরাউন হাজির হয়েছে তো ভালো খবর না, এটা কি খবর?
দোকানপাট বাজার সহ ভাই, বাজারে যে দোকান শহর।
আচ্ছা, আমি শেষে বলবো, আপনারা লিখে রাখেন। কেবল শুরু করলাম তো। ওয়াজের মধ্যে যত নির্বিচ্ছিন্নতা থাকা যায় তত ওয়াজ ভালো হয়, কেটে গেলে ফেরত আসতে চায় না। শেষের দিকে কালেকশন করবো ইনশাল্লাহ, টেনশন নেই। নারায়ে তাকবীর। ফেরাউন হাজির হয়েছে তার লোকজন সহ। আয়েশা দেখে রাস্তা কয়টা? জোরে কন্যা, রাস্তা কয়টা? 12টা। ফেরাউনের দলের লোকেরা মনে করলো এই রাস্তা ফেরাউন বানায় রেখেছে। বলছে, খোদা, রাস্তা কি তুমি বানাইছো? ফেরাউনের একটা বড় স্বভাব ছিল, অন্যের কাজও নিজে ক্রেডিট নেয়ার জন্য বলতো হ্যাঁ আমি করেছি। আমাদের দেশেও একটা মহিলা ফেরাউন ছিল, কথা বলেন না কেন? যা করতে কয় আমি করেছি। তাদের নেতা বক্তব্য দিচ্ছে, মোবাইল কে দিয়েছে? কথা কয় না কান? কয় মোবাইল নেত্রী দিয়েছে। ইন্নালিল্লাহ, পোলাপান আইফোন কিনতে যে কিডনি বেচে। কথা কয় না। কথা কি বুঝতেছেন আপনারা? শুনেন, নিজে না করেও ওই ক্রেডিট নেওয়ার মানসিকতা ছিল ফেরাউনের। 560টা মসজিদ বাংলাদেশে হইছে, সবাই বলে যে উনি করে দিয়েছে। আল্লাহ, মানুষ কত মিথ্যা বলতে পারে। 560টা মসজিদের একটা টাকাও তিনি বা বাংলাদেশ সরকার দেননি, পুরো মসজিদের টাকা সৌদি সরকার দিয়েছে আর নামে চালিয়ে দিয়েছে মহিলা ফেরাউনের। ফেরাউনের আবার স্বভাব ছিল, ফেরাউন যেখানে যা কিছু করত নিজের নামে চালায় দেওয়ার চিন্তা করত। ফেরাউন এখানে দাম বাড়াইতে যায় বলে ফেলছে, হ্যাঁ রাস্তা আমি বানাইছি। ও পাবনাবাসী বলেন, রাস্তা কে বানাইছে? পিছনের ভাইয়েরা জেতা যদি থাকেন আওয়াজ দিয়ে বলেন, রাস্তা কে বানাইছে? ফেরাউনের লোকজন বলল, তাইলে চলেন রাস্তায় ঢুকি। ফেরাউন এবং তার লোকজন রাস্তায় ঢুকেছে। কিছুক্ষণ পরে পানি লড়াচড়া করে, পানি সব ভেঙে ভেঙে পড়ে। যখন ফেরাউন নিশ্চিত জেনেছে তার মরা লাগবে, ফেরাউন যখন নিশ্চিত জেনেছে তার মরা লাগবে, ফেরাউন বড় বুদ্ধিমান রাজনীতিবিদ ছিল। বুদ্ধি কম থাকলে তো 1600 বছর ক্ষমতায় থাকতে পারতো না। 16 না বলো, 1600। কথা কয় না কা? এবারে বুদ্ধি তো একেবারে খারাপ না, কি বলবেন? ফেরাউন যখন বুঝতে পেরেছে নিশ্চিত তার মরা লাগবে, যখন নিশ্চিত তার মৃত্যু সামনে চলে এসেছে, পানি ঢোক গিলে যে কোনো সময় ডুবে মারা যেতে পারে, তখন ফেরাউন এবার পড়তে শুরু করেছে, হাত্তা ইযা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউনের যখন গড়গড় করে পানি যায় আসে, যে কোনো সময় ফেরাউন মারা যেতে, তখন সে বলছে আমি সে আল্লাহর পরে ঈমান আনলাম যে আল্লাহর পরে ঈমান এনেছে বানি ইসরাইলের লোকেরা, আর আমার চাইতে ভালো মুসলমান আর কেউ নাই। কে বলতেছে? সারা বছর হুজুর পিটিয়ে যদি ফেরাউন মুসলমান হয়, কথা হয় না। সারা বছর ফেরাউন হুজুর পিটাইছে, এক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন দুনিয়ায় আসতে না পারে সেই জন্য 25,000 পুত্র সন্তানকে হত্যা করেছে জন্মগ্রহণ করার পরেই। সে যদি নিজেরে মুসলমান দাবি করে, তাহলে তো মুসলমান বাদ দিলে লোক থাকার কথা না। আমার আল্লাহ তাআলার কথাটা ভালো লাগে নাই। আমার আল্লাহ এবার ডাকতে বলে, আল্লাহ এখন কেন? শক্তি ছিল যতদিন, ক্ষমতা ছিল ততদিন, যা ইচ্ছা তাই করেছো, গোটা দুনিয়াটাকে নিজের বানাইছো, অন্য কারোর কথা বলার কোনো সুযোগ দাও নাই। যা কিছু করেছো ষড়যন্ত্র তুমি নিজে করেছো, সেই ষড়যন্ত্র চাপিয়ে দিয়েছো অন্যদের উপরে। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আমার আল্লাহ বলছেন তুমি কি করেছো ফেরাউন? সমাজের মধ্যে ফ্যাসাদ তৈরি করেছো, সন্ত্রাসবাদ জঙ্গিবাদ তৈরি করেছো, এটা দিয়ে সারা পৃথিবীকে দেখিয়েছো আমি ছাড়া এই জঙ্গিবাদ আর কেউ নির্মূল করতে পারবে না। নিজেই জঙ্গিবাদ করেছো, সবকিছু করেছো। ফেরাউনের শেষ পড়া এই কালিমা আল্লাহর কাছে কবুল হয় নাই। তাইলে আবারও আমরা বুঝতে পারলাম, যার জীবন ইসলাম দিয়ে চলে না তার কালেমা জোটে না। যদিও কষ্ট করে কালেমা মৃত্যুর সময় বলে, ওই কালেমা আল্লাহর দরবারে কবুল হয় না। আপনাদের অঞ্চলে জানাজার সালাত হয় কি হয় না? হওয়ার কথা, যেহেতু মুসলমান আমরা আছি, কয় তাকবীরে হয়? জোরে কর না, কয় তাকবীরে? দোয়া দরুদ কিছু পড়া লাগে? পড়েন তো না, আছেন তো চুপ করে বসে, কয় একটা দায় তো ভেজাল ইমাম বললে চুপ করেছে, হুজুর যা করে। তো আপনি পড়তে পারেন না, আপনি মারা গেলে আপনার জানাজায় যারা আসবে হেতারাও তো পড়তে জানে না, এজন্য শেখা লাগবে। চার তাকবীরের সাথে জানাজার সালাত পড়ি, শেষ তাকবীরের আগে একটা দোয়া আমার বেনাপোলে পড়ে, আপনাদের এখানেও পড়ে কিনা দেখেন তো, মিলে কিনা। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। এই যে শেষের অংশে কি পড়লেন? অনেকে তো দোয়া জানেই না, অনেকে যারা জানে অর্থ জানে না। কি পড়লাম? আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ও আল্লাহ, যদি আমাদের বাঁচিয়ে রাখতেই চাও ইসলামের উপরে বাঁচায় রাখো। ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আর যদি আমাদের মরণ দিতেই হয় ঈমানের উপরে আমাদের মরণ দিও। তাইলে ঈমানের কালেমা পড়তে গেলে ইসলাম মানা, জোরে বলেন ইসলাম মানা, ইসলাম মানা লাগবে 133। কথা কয় না, জোরে বলেন 100, আরো জোরে 100। আপনি কোন আমল করতে পারেননি ভিন্ন কথা, কিন্তু ইসলামের কোন আমল নিয়ে প্রশ্ন তুললে আপনি বেঈমান হয়ে মরবেন। আপনি জিহাদ করতে পারেন নাই ভিন্ন কথা, কিন্তু জিহাদের বিরুদ্ধে যদি অবস্থান গ্রহণ করেন বেঈমান হয়ে মরবেন। আপনি দাড়ি রাখতে পারেন নাই ভিন্ন কথা, কিন্তু দাড়িওয়ালাদেরকে যদি জঙ্গিবাদ বলে প্রমাণের চেষ্টা করেন বেঈমান হয়ে মরবেন। আপনি নিজে আমল করতে পারেন নাই সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু ইসলামের কোন বিধান নিয়ে প্রশ্ন তোলা যাবে? আবারও বলেন ইসলাম মানা লাগবে 100। আপনার বাড়ি আমি মেহমান হয়ে গেলাম, আপনার ইচ্ছা হলো আপনি আমাকে 100 আইটেমের নাস্তা দিয়ে নাস্তা করাবেন। বোঝানোর জন্য বলছি, এত আয়োজনের দরকার নাই। আবার যেন ভাইবেন না হুজুরের দাওয়াত দিলি 100 রকম খাই দেয়া লাগে। আমি তো খাইতেই পারি না, একটু পায়েস ছাড়া কিছু গিলতেও পারি নাই, আমি খাই কম, এটা নিয়ে টেনশন নাই, বোঝাচ্ছি আর কি। ধরে নেন এটা একটা নাস্তার প্লেট, কি এর প্লেট? এই কিন্তু অঙ্ক করার মতো মনে করুন, ধরে নেন বলে যাবে, আবার কইেন না হুজুর মিথ্যে কথা কচ্ছে। আমাদের হুজুরদের তো ওয়াজ করা এখন খুব বিপদ, আরো অনলাইনের যুগে আরো বিপদ, কি কখন বলে ফেলি, একটু মাঝখান থেকে কাটিং করে এমন জায়গায় জোড়া লাগাই দেবে।